ওনাকে বলেছি যে আপনি যান, কিচ্ছু হবে না, উনি ছিলেন ওখানে বসে আছে, ঘরে বসে আছে। ওনাকে জানিয়ে দিয়েছে,
থাকতে পারি, আমার মেয়েরা পড়াশোনা করে, আমরা থাকতে পারি না। আমরা তাও সহ্য করছি। বিধবা মহিলা তো অনেকদিন ওকে সুযোগ দিলাম, না আর পারছি না, আর পারবো না।
না, উনি বিয়ে করেছে বাষট্টি বছরের ভদ্রমহিলা বিয়ে করেছে, স্বামী মারা যাওয়া তিন মাসের মধ্যে। আমরা মেনে
তাও মেনে নিয়েছি। হ্যাঁ,
এর নামে তো অ্যালিগেশন আজকে না আগে।
না, সেদিন ছিল না, উনি ছিলেন না, বুঝলেন? ওই লোকটা ছিল। চুরি করে
আমরা বাইরে যাই, আমাদের
এখানে আসা হবে না।
আরে আমি তো এখানে সাইডে স্যার, আমি তো সাইডে ঠিক আছে।
নাম কি আপনার?
আমার নাম অনিল ভৌমিক।
কোথায় বাড়ি আপনি? এখানে কি বাড়িতে কি মধুচক্র ব্যবসা চালাতেন? বাড়িতে কি ব্যবসা চালাতেন?
হ্যাঁ,
বাড়িতে কিছু ব্যবসা চালাতেন?
না না না, কখনোই না। বাড়িতে কাপড় দোকান আছে, কাপড় দোকানে আমি বসে আছি।
তাহলে তাহলে আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন পুলিশ?
আমি একটা মেয়ে আসছে, আমরা ঘটকের কাজ করি, এখানে গোটা সবাই জানে আমরা যোগাযোগের কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
সেই হিসাবে একটা মেয়ে ওর বাড়িতে কাদা, এক ইরা কাদা, বললাম যে এখানে ছেলে দেখাবো, সেই হিসাবে এসছে।
হুম হুম
ব্রাহ্মণ মেয়েটা সেই জন্য আসছে এখানে। আর বাড়িতে এক এক গিরা কাদা, যান পরীক্ষা করেন, যদি কাদা না হয় বাড়িতে কোনো লোক ঢুকতে পারবে না।
তাই আপনাকে তাহলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, ওই তো মেয়েটাকে দেখাতে নিয়ে আসছিলাম।
পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন? হুম, সেই জন্য।
আমি তো কাপড় দোকানে, হ্যাঁ আমি তো কাপড় দোকানে বসে আছি।
দোকান খুলে আমি কাপড় দোকান বসেছি। ওইটা ছেলে দেখানোর কথা, ছেলেটা।
আজকে ও ছিল না, সেই দিন ও বাইরে ছিল। তো সেই দিন রাতেও এসেছিল, বাড়িতে পুলিশ তালা দিয়ে চলে যাওয়ার পরে ও হচ্ছে চলে গেছে। আজকে গিয়ে চাবি নিয়ে থানা থেকে চলে এসেছে। ওর এগেনস্টে কিন্তু কমপ্লেন ছিল সেদিন, পূরবী পূরবী সরকার।
কে?
তো আমরা চাচ্ছি পাড়া থেকে ওকে উচ্ছেদ করে দিতে, আর আপনাদের মদত চাই আমরা।
মানে মানে ঘটনাটা
কি অভিযোগ ওনার বিরুদ্ধে? কি অভিযোগ?
উনি হচ্ছে মধুচক্রই চালায় এখানটায় বাড়িতে। আজ পনেরো বছর হলো উনি এখানে এসছে, এসে এই ব্যবসা চালু করলো দু বছর হলে।
নিজের নাতনিকে
নিজের নাতনিকেও এই বিজনেসে নামিয়ে নিয়েছে, নিজের মেয়েকেও, নিজেও।
নিজেও সেই।
আমরা চাচ্ছি ওকে একে এখান থেকে পাড়া থেকে বুঝিয়ে দিতে, আর আপনাদের মদত চাচ্ছি আমরা।
এর আগে কি হয়েছিল?
এর আগের দিন ধরা পড়েছে, উনি ছিল না, উনি বিয়ে করেছে পঁয়ষট্টি বছরের একজন ভদ্রলোকের সাথে, আবার উনি ছিল, উনি সমেত সেদিন আমরা পুলিশকে তুলে দিয়েছি। তারপরেও আজকে উনি এসছে, আমরা এখানে থাকতে দেবো না পাড়ার লোক।
কি কি ধরা পড়েছে আর কি?
মধুচক্রে মেয়ে নিয়ে ছেলে নিয়ে ঘরের মধ্যে ধরা পড়েছে, আমরা নিজেরা ধরেছি ন্যাকেট অবস্থায়, একদম ন্যাকেট।
দুজন ছেলে দুজন
আমরা ভদ্র বলে তাদেরকে জামা কাপড় পরার সুযোগ দিয়েছি।
আপনারা আজকে কোথায় কোথায় জানিয়েছেন?
হ্যাঁ
আপনারা আজকে কোথাও জানিয়েছেন?
না, আমরা থানায় ফোন করেছি, পুলিশ আসছে।
আপনারা কি চাইছেন?
উনি পাড়া থেকে একদম পাড়া থেকে উচ্ছেদ করে।